আর কিছুদিন বাদেই মা আসছেন নিজের বাপের বাড়িতে। মা উমার আগমন ঘটবে এই ধরিত্রীতে।
প্রতিমাও আপনি তৈরি করছেন, তাই তো?
আর দেখুন, এই যে আগে দেখলেন এই একটি চালচিত্রের ঠাকুর, একই চিত্রে সবাই, এবং এর মাথায় যে পটচিত্র আঁকা হয় সেই পটচিত্র আজকে আপনাদের একটু দেখাবো।
চালচিত্রের প্রতিমা।
এই যে দেখছেন শিল্পী বিভিন্ন এই যে পটচিত্র আঁকছেন মনোযোগ দিয়ে। একটি প্রায় বিলুপ্তপ্রায় শিল্প পটচিত্র, একটি দারুণ শিল্প।
এটা তো কাকু এই কী বলে পটচিত্র,
চলুন কিছু
হুম,
যেটা আঁকছেন পটচিত্র।
কথা শিল্পীর মুখ থেকেই আমরা শুনে নিই।
এটা পট এখন তো আঁকা কেউ জানে না, এখন সব রেডিমেড পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কিসের পট আঁকছেন? ওই শিব পার্বতী?
এটা দুর্গা ঠাকুরের পট, আবার দুর্গা ঠাকুরের শিব লাগবেই।
আচ্ছা,
আর এই যে পুজো পটে ঘটে পরে বলে না, ঘটে পটে পুজো, এইসব পুজোগুলো লাগে, এগুলো থাকতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন তো পট আর তো দেখাই যায় না।
না, বড় চালের ঠাকুরের দেয় এখানে
হ্যাঁ, যেগুলো চালচিত্র ঠাকুর।
কম্পিউটার পট দেয়, কিন্তু তাদের সব পুতুল থাকে থাকে না, আবার শর্ট হয়, রাউন্ড ঘোরে না।
হ্যাঁ, না কিনলে কি দুখানা কিনতে হয়?
রাউন্ড যদি ভালো করে করতে হয়, যে ওই যা আছে থাক ওই থাক, তাহলে সেই একটাতেই ছাড়বে, মানে আধখানা হলো, দু তিন তিনখানা তিনখানা ছখানা রাউন্ডটা হলো না।
হ্যাঁ, আচ্ছা। আপনার এমনি বাড়ি কোথায়?
বাড়ি নবদ্বীপ, কৃষ্ণনগরে আমার আসল বাড়ি,
আচ্ছা, কিন্তু কী নাম?
বিজন পাল। আপনার বাড়ি কোথায়?
আমারই মেমারি।
তাহলে আমি জানেন না, আমি 50-53 বছর নামাজ আসছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সে
তার রক্ষাকালী তলার বাবা সৃষ্টি, সোমেশ্বরের বাবার সৃষ্টি, ওই ওপারে নবান্ন সবই বাবার সৃষ্টি, সবই বাবার, ওগুলো সব প্রথম পুজো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চিনি সবই মুখ চেনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে মনে নেই তাহলে কোথায়?